Happy new year! প্রত্যেকের নতুন বছর খুব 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 ভালো কাটুক, এই কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমি আমার এই কুচো কাচাদের নিয়ে একটা ছোট্টখাটো পিকনিক করছি আমাদের ছাদে। যদিও রান্নাটা হবে নিচে মাটির উনুনে, আর খাওয়া দাওয়া করবো আমরা কোথায়? ছাদে। আর কিসে খাবো আমরা? কলা পাতায় খাবো। তো সবাই খুব কলা পাতায় খাবে, ঠিক আছে। সবাই মিলে বলো হ্যাপি নিউ ইয়ার। এইদিকে আমার দিকে তাকিয়ে।
Happy new year.
আর নয়, হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy new year.
আবার আমার দিকে তাকিয়ে বলতে বলছি তো। আবার বলে, আর ঠিক করে বলো, হ্যাপি নিউ ইয়ার।
Happy new year.
হ্যাঁ, আজকে আমাদের পিকনিক।
Picnic.
আমরা এই দেখো বক্স লাগাচ্ছি, নাচ হবে, গান হবে, খাওয়া দাওয়া হবে। এই দেখো আমাদের বক্স একদম সাজানো হয়ে গেছে। এরপরে শুরু হবে আমাদের ঢিংচাক ঢিংচাক পার্টি।
সরে এসো, সরে এসো।
আজকে পিকনিকে আমি আর রীতা বৌদি আমরা দুজনেই সব রান্নাবান্না করব। রীতা বৌদি সব মানে জোগাড় করে দিচ্ছে এখানে। আর রান্নাটা হবে আমাদের মাটির উনুনে হবে। আমাদের একটা রান্নাঘর আছে আলাদা, সেখানে মাটির উনুন আছে, তো সেখানেই রান্না হবে। আর সমস্ত মশলা কিন্তু শিলে বাটা মশলা হবে। আমাদের সব কিছু জোগাড় হয়ে গেছে, এখন বসে গেছি রান্না করতে। এখন রীতা বৌদি আমাকে উনুনটা ধরিয়ে দিচ্ছে। আমার যেহেতু উনুনে রান্না করার কোনো রকম অভিজ্ঞতা নেই, একেবারে নেই বললে ভুল হবে। আমি অনেক বছর আগে একবার এরকম পিকনিকে উনুনে রান্না করেছিলাম, এই উনুনেই রান্না করেছিলাম, সেটা বহু বছর আগে। তো আমি এইভাবে উনুন ধরাতে পারি না, তো সেই জন্য রীতা বৌদি ধরিয়ে দিচ্ছে। আর উনুনে জ্বালানিটাও আমি দিতে পারবো না, কারণ অভ্যাস নেই তো, ওটা রীতা বৌদি দিয়ে দেবে আর আমি রান্নাটা করব। অ্যাকচুয়ালি দুজনে মিলেমিশেই রান্নাটা করব।
আর রোদ্দুরও চলে এসেছে আমার সঙ্গে সঙ্গে, ছাদে গরম লেগে গেছে, সব নিচে নেমে এসেছে। আর এই দেখো এখানে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের যে রান্নাঘরে মাটির উনুন আছে, এটা সেই রান্নাঘরটা। আর পাশে দেখছো আর একটা মাটির হাঁড়ি বসানো রয়েছে, ওই হাঁড়িতেই ভাত হচ্ছে, মানে মাটির হাঁড়িতেই ভাত হচ্ছে। তো মাটির হাঁড়িতে ভাত মানে স্বাস্থ্যের জন্য খুব ভালো, আর অনেকক্ষণ গরম থাকে। তো এখানে দেখো আমি রান্না শুরু করে দিয়েছি, তো দেখতে থাকো ভিডিওটা।
जाने ना, जाने ना, जाने ना, जाने ना मिले दोबारा। तो से नैना मिलेंगे, नैना मिलेंगे, मैंने ये दिल हारा। मेरे रोके रुके ना, बात सुने ना।
হয়ে গেছে আমাদের রান্নাবান্না, এখন চলে এসেছি ছাদে। এখন কলা পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের আজকের মেনু খুব সিম্পল, সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি, আর হচ্ছে চিকেন। আর বাচ্চারা খাবে, এক গাদা বেশি কিচ্ছু করিনি। আর রোদ্দুরকে নিয়ে রান্নাঘরটা খুব চাপের হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখন বাচ্চারা খেতে বসে গেছে, সবাইকে খেতে দিয়ে দেওয়া হচ্ছে, রীতা বৌদি সার্ভ করছে। আমরা ভীষণ মজা করছি। আর কলা পাতায় খাওয়ার একটা আলাদা রকমের মজা আছে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, ছোটোবেলার পিকনিকে এরকম কলা পাতাতে খেতাম। তো যাই হোক, আজকের দিনটা আমরা ভীষণভাবে মজা করছি, তোমরাও সবাই আশা করব আজকের দিনটা খুব ভালোভাবে কাটাবে। সবাইকে আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক। আর আর কিছু বলার নেই, এই পর্যন্ত রাখলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।